ধামরাইয়ে অভিযানের নামে হয়রানির অভিযোগ, ভাটা মালিকদের সাথে চোর পুলিশ খেলার অভিযোগ। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। ধামরাইয়ে পরিবেশ অধিদপ্তরের অভিযানের নামে ইটভাটা মালিকদের সঙ্গে হয়রানিমূলক আচরণের অভিযোগ উঠেছে। স্থানীয় ভাটা মালিকদের দাবি, নিয়মিত অভিযানের আড়ালে এক ধরনের চোর পুলিশ খেলা চলছে, যার ফলে তারা আর্থিক ও স্থাপনার বড় ধরনের ক্ষতির মুখে পড়েছেন। অভিযোগ অনুযায়ী, ডাউটিয়া সানব্রিক্স নামের একটি ইটভাটাকে প্রথম দফায় 20 লাখ টাকা জরিমানা করা হয়। পরে জরিমানার টাকা পরিশোধে কিছুটা বিলম্ব হওয়ায় ভাটাটির চিমনি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। একই ঘটনার ধারাবাহিকতায় আবারও ওই ভাটাকে অতিরিক্ত 6 লাখ টাকা জরিমানা করা হয়েছে বলে দাবি করা হয়েছে। ভাটা মালিকদের অভিযোগ, একাধিকবার জরিমানা ও স্থাপনা ভাঙচুরের মাধ্যমে তাদের উপর অযৌক্তিক চাপ সৃষ্টি করা হচ্ছে, যা আইনের সঠিক প্রয়োগের বদলে হয়রানির শামিল। তারা এই বিষয়ে সুষ্ঠু তদন্ত ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন।
পরিবেশগত ছাড়পত্র এবং ইটভাটা প্রস্তুতকরণের যে জেলা প্রশাসকের লাইসেন্স কোনোটি ছিল না, যে কারণে সম্পূর্ণরূপে অবৈধ হয় এই ভাটাটি ভেঙে দেওয়া হয়েছে। ধন্যবাদ। আমরা আমাদের
নাজমুল ভাই, নাজুল ভাই, আপনি টোটালটা বলে দেন ভাই।
ভাই, কি অবস্থা, ভালো আছেন?
channelA1, হৃদয়ের স্পন্দন।